আসসালামু আলাইকুম গাইস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। সো টাইটেল থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কি। আজকে আমি তোমাদের এক স্পিনে কিভাবে তোমরা লাক রয়্যাল থেকে ইমোটগুলো বের করে নিবা, আজকে আমি তোমাদের সেই ট্রিক্স অ্যান্ড ট্রিক জানাবো। সো কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো without wasting any more time video শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক স্পিনে এমোটগুলো বের করার জন্য প্রথমে আমাদের ক্যারেক্টারটা চেঞ্জ করে নিতে হবে। আর এটা কিন্তু একটা ওল্ড হচ্ছে ট্রিক্স অ্যান্ড ট্রিক, এটা আমি কাজে লাগাবো। আর এ জায়গায় যে ড্রেস আপ নিয়ে আসে অ্যাডাম, এরকম অ্যাডাম যদি গিরে না দেখতে পায় তাহলে হয়েছে emot আমাদের <clears throat> পাশার মধ্যে দিয়ে দিবে। তো এই জায়গায় আগে আমি প্রথমে টাকলা বানাই নেই, জনি সিং বানাই নেবো আমি যে অ্যাডামরা। আর তার সাথে যদি বিটিএস বানাই নেই তাহলে কিন্তু আরো একদম জমে ঘি হয়ে যাবে। গিরিনা আগে আমাদের কিন্তু সবকিছু দিয়ে দিবে। এই যে পুরো অ্যাডামরা কিন্তু আমি বিটিএস অ্যান্ড টাকলা দুইটাই করে দিয়েছি জনি সিং দাদার। <clears throat> যাই হোক, এই জায়গা থেকে আমি কিন্তু গানটাও সরে নিলাম হাত থেকে, কারণ যদি গান থাকে তাহলেও কিন্তু আমাদের দিবে না। চলো এখন আমরা এই জায়গায় স্পিন মারবো আমাদের হচ্ছে জনি সিং দাদারে নিয়ে। গেলে নাকি আমাদের জনি সিং দারে সবকিছু দিয়ে দিবে আগে, নাকি আমাদের পকেট খালি করে দিবে একদম, দেখা যাক গাইস। আর এই জায়গায় প্রথমে তোমরা কি করবে আসার পর, এই জায়গায় কিন্তু বড় লুকস মানে ইয়া করবে না, মানে স্পিন করবে না। এই যে প্রথমে শুরু করবে হচ্ছে ছোট দিয়ে, মানে মাত্র 20 ডায়মন্ড দিয়ে শুরু করবা। তারপরে এখন কি হবে দেখা যাবে পরেরটা পরে। তো এই জায়গায় আমি কিন্তু থ্রোন ইমোটটা চাই, আমার থ্রোন emot লাগবে, কারণ আমার পছন্দ হচ্ছে থ্রোন emot, আর এগুলা ফালতু emot আমার একটাও পছন্দ না। বা ফার্স্টে যে ইমোটটা আছে ওইটা একটু পছন্দ। চলো আমরা ফার্স্ট স্পিন করে দেবো হচ্ছে 20 ডায়মন্ড। আর এই জায়গায় দেখা যায় ফার্স্ট স্পিন মনে হয় ট্রিক্স অ্যান্ড ট্রিকটা কাজে লাগে নাই, না হলে তো ফার্স্ট স্পিনে ইমোটটা দেওয়ার কথা। যাই হোক, সেকেন্ড স্পিন করে দিলাম 20 ডায়মন্ডে। আবার দেখা যাক আমাদের কি দেয় গেরেনা আবার। তো সেকেন্ড স্পিনেও কিন্তু গেরেনা আমাদের কিছু বাড়াও দেয় নাই। তো থার্ড স্পিন করে দিলাম, এই জায়গায় হচ্ছে আবার 20 ডায়মন্ডের, না সরি 200 ডায়মন্ডের স্পিন করে দিচ্ছে। এবার দেখা যাক কিদা আমাদের বাড়া দিয়ে দিচ্ছে, কিছু আর বলার নাই। গেরেনা মনে হয় আমার পকেটে আজকে ফাঁকা করেই ছাড়বে, তার আগে দিবে না। আর জনি সিং দার কি হয়েছে গাইস, এই জায়গায় কি দিবে না নাকি? জনি সিং দার পাওয়ার হয়তো আর আগের মতো নেই। এই জায়গায় এই স্পিনেও কিছু দেয় নাই আমারে। এই জায়গায় কিন্তু আমার অলরেডি অনেকগুলো ডায়মন্ড শেষ, আর জনি সিং দার আর পাওয়ার নেই গাইস। কেউ জনি সিং দার নিয়ে স্পিন করে না। এই জায়গায় থার্ড স্পিন করে দিয়েছি, বড় স্পিনগুলা, মানে 200 ডায়মন্ড স্পিনগুলো আরেকটা করে দিলাম। এই জায়গায় দেখা যাচ্ছে কি দেয় এবার, কি আর কইতাম গাইস, এ টাকলার দেওয়ার হইতো না, টাকলারে চেঞ্জ করা লাগবে, এটা দিয়ে স্পিন করলে আমার ফোকর হইতে হবে। আর এই জায়গায় আমি আমার ক্যারেক্টার নিয়ে নিচ্ছি গাইস, একদম বড় লুকস ক্যারেক্টার। চলো আমরা গান হাতে থবো হচ্ছে MP5 max. এবার গেলে নাকি আমাদের দিবে, কারণ আমরা একদম বড় লুকস হয়ে গেছি এই জায়গায় একদম। আবার 200 ডায়মন্ড স্পিন করে দেবো। দেখা যাক গাইস কি দেয় আমাদের এই জায়গায় স্পিন করে দিছে। আর এই জায়গায় ওরে ভাই দিয়ে দিছে, কিছু একটা দিছে ভাই, কিছু একটা দিছে, কি কি কি, ও ভাই কংগ্রাচুলেশন। আর ওরে ভাই ফার্স্ট ইমোট দিছে, বাট এই জায়গায় যদি থ্রোন ইমোটটা দিত আমি কিন্তু অনেক বেশি খুশি হইতাম, কারণ আমার ফেভারিট হচ্ছে থ্রোন ইমোট। আর এটাও কিন্তু মোটামুটি অনেক সুন্দর একটা ইমোট। যাই হোক গেরিনা আমাদের যে 50টা স্পিন করা লাগে নাই তার আগেই দিয়ে দিচ্ছে, এটাই অনেক। আর এই জায়গায় আগে আমি ইমোটটা ইকুইপ করে তুই গাইস, ইমোটটা আমার অনেক সুন্দর লাগছে, জোস ইমোট। ইমোটটা কিন্তু অস্থির একটা মারাত্মক ইমোট গাইস, দেখতে পাচ্ছিস।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ও ভাই কি রে ইমোট ভাই, কি কইতাম আমি, আমার কাছে একটা লেজেন্ডারি ইমোট চলে আসলো আরেকটা। তো এই জায়গায় চলো আমরা আবার স্পিন করা শুরু করবো। এই জায়গায় দেখা যাক বাকি ডায়মন্ড আমাদের কি কিছু দিবে নাকি গেরিনা আবার আমাদের টপ আপ করাবে। দেখা যাক কি দেয়। এই জায়গায় আবার 200 ডায়মন্ডের স্পিন, দেখা যাক কি দেবে গেরিনা। গেরিনা দে দো গেরিনা। আরে ও সরি গাইস, 20 ডায়মন্ড স্পিন মারছি আমি, আবার 200 ডায়মন্ড স্পিন নাকি এটাও কি সিঙ্গেল? হ্যাঁ সিঙ্গেল গাইস। কি রে ভাই আমি স্পিন করতেছি আর আমি জানি না কয় ডায়মন্ড স্পিন করতেছি, কি আর যে কইতাম। তো যাই হোক চলো আমরা 200 ডায়মন্ড স্পিন করে দিছি। এবারটা কিছু কি দিবে না কিছু দেয় নাই গাইস। গেরিনা এত সহজে কিছু দিবে মনে হয় আমাদের আবার টপ আপ করা লাগবে। তো চলো আমরা আরেকটা স্পিন হবে আমাদের, মনে হয় কি গাইস এই স্পিন আমাদের কি দিবে, 200 ডায়মন্ডে দিবে লাস্ট স্পিন। দে গেরিনা দে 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 দে, দিল না গাইস, এবারও কিছু দেয় নাই কিন্তু। যাই হোক আমাদের আর হচ্ছে 20 ডায়মন্ড একটা স্পিন মারতে পারবো। চলো আমরা 20 ডায়মন্ড স্পিনটা মারে দেই, দে দে না কি আর বলবো গাইস, আমি জানতাম যে আমার আবার টপ আপ করা লাগবে। তো এই জায়গায় আর 18টা স্পিন, তাহলে কিন্তু আমি আরেকটা এমোট এই জায়গা থেকে পেয়ে যাবো। আর এটা আমি টপ আপ করবো, সমস্যা নাই গাইস। মাত্র 18টা স্পিনের জন্য আমি ইমোট ছাড়বো, এটা হইতেই পারে না। আমি টপ আপ করে নিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো যে নেক্সট আমার কি ইমোট দিবে, এটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবা। আর এই জায়গায় আর আছে হচ্ছে 18 ডায়মন্ড, এই ইমোটটা মানে এই ডায়মন্ডটা রাখে কি কোনো লাভ আছে গাইস? আর এই যে ইস রে কি আর কইতাম রে, আমার থ্রোন ইমোটটা খুব প্রয়োজন আসছিল, দেয় না সমস্যা নাই। আর এই জায়গায় কিন্তু আমি টপ করবো গাইস। আর চলো আমরা এই জায়গায় 9 ডায়মন্ড স্পিন মারি, কিছু কি দিবে এই জায়গায়? গেরিনা দিয়ে রে এবারটা তো কিছু দে না, গেরিনা আর ভালো হইতো না গাইস, এ কিছু দিত না, এর ভরপুর আগে ডায়মন্ড দেওয়া লাগবে, তারপরে এ কিছু দিবে। আরো একটা স্পিন মারতে পারবো, চলো গাইস দেখি আর কি কোন জায়গায় স্পিন মারতে পারবো না। ও ভাই ফিস্টে দেখা যাক ফিস্টে কি আমাদের কিছু দিবে। 9 ডায়মন্ডে দে রে ভাই গেরিনা, একবার একটা বার তো ভালো কিছু দে কম ডায়মন্ডে না, গেরিনা আর ভালো হবেই না গাইস, এর ভালো করা যাবেই না। যাই হোক এ জায়গায় কিন্তু আমাদের ডায়মন্ড সব শেষ গাইস, এখন আমাদের ডায়মন্ড টপ করা লাগবে। বাট এ ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তাই আর আমি এ ভিডিওতে কিছু করবো না, তোমরা পরের ভিডিওর জন্য ওয়েট করো। ওই ভিডিওতে আমি কিন্তু তোমাদের বাকি স্পিনগুলো মাইরে আমার কি দেবে গেরিনা এটা দেখাই দেবো, তাই কেউ পরের ভিডিওটা মিস করো না। আরে যে ভাই কি রে ইমোট ভাই বের করার পর আমার জোশ লাগতেছে, প্রথমে কিন্তু এতটাও ভালো লাগে নাই, কিন্তু যেহেতু আমার কাছে এখন আছে এটা, তাই জন্য এখন জোশ লাগতেছে গাইস।
কি আর কইবো, তোমরা কেউ কম ডায়মন্ড নেয় কিন্তু স্পিন মারতে আইসো না, কমপক্ষেও কিন্তু আড়াই থেকে 3000 ডায়মন্ড নিয়ে এই জায়গায় থ্রোন emot বের করার জন্য চলে আইসো, কারণ কম ডায়মন্ড এই জায়গায় কিছু দেবে না, 2,500 থেকে 3000 ডায়মন্ড মাস্ট বি লাগবে থ্রোন emot বের করতে। আর আমি পরের ভিডিওতে তোমার দেখাবো আমার কি emot দেয়। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাই তোমরা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে, তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।